হ্যালো, আমি চৌধুরী ফ্যাশন থেকে বলছি, লিপিকা চৌধুরী। আর আমাদের এই ফ্যাশন শোতে, চৌধুরী ফ্যাশন শোতে আমি কতগুলি জিনিস নিয়েছি এসেছি আপনাদের কাছে দেখাবার জন্য। তাই আমি শুরু করছি। সব কিছু তো দেখাতে পারবো না, তবে যেটুকু পারবো আমি দেখাবার চেষ্টা করছি। আপনারা আসলে এখানে সবটাই, সব রকম জিনিস আপনারা এখান থেকে একই জায়গার থেকে এই ফ্যাশন চৌধুরী ফ্যাশন শো থেকে পেয়ে যাবেন। তা আমি একটু আপনাদের কাছে কিছু জিনিস দেখাচ্ছি। এইটা হচ্ছে ঢাকাই শাড়ি। দেখুন, এই ঢাকাই শাড়ি খুব সুন্দর একটা রং। এইটা এর আঁচল। এই শাড়িটা আমি মাত্র দিচ্ছি সাড়ে ছশো টাকায়। এই রকম আমাদের কাছে অনেক ঢাকাই আছে, আপনারা আসলে যে কোনো কালারের ওপর নিতে পারবেন। সাড়ে ছশো টাকা করে এই শাড়িগুলি আমি দিচ্ছি। নিচে ফেলে দিই। এই একটা ঢাকাই আছে দেখুন, এই একটা ঢাকায়, এটাও সাড়ে ছশো টাকা দাম। এটা হচ্ছে এর আঁচল।
এটা বডি, ওটা আঁচল।
এটা হচ্ছে সেলফ ঢাকায়, কালোর ওপর, ভেতরটা পুরো কালো সেলফের কাজ করা। এটাও হচ্ছে সাড়ে ছশো টাকা দাম।
তাতে
এটা হচ্ছে তাঁত ঢাকায়, তাঁতের ওপর এই ঢাকার শাড়িগুলি আপনারা দেখুন।
এটা বডি,
এটা পুরো বডিতে আপনি পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে তার আঁচল। হুম, এটাও সাড়ে ছশো টাকা। একটু ফ্যান্সি শাড়ি দেখায়, ফ্যান্সি শাড়ির ওপর দেখুন, এইটা হচ্ছে আঁচল আর এইটা হচ্ছে পুরো বডিটা। বডিটা আপনি এরকম পাবেন। এটা হচ্ছে পাড়,
ভিতরে বুটি,
ফ্যান্সি শাড়ি, ভেতরে বুটির কাজ করা আছে দেখুন। আর এটা আঁচল, আর পুরো বডিটা এরকম পাবেন। হুম, এইগুলির দাম বারোশো টাকা করে। বারোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা গাদোয়াল সিল্ক, গাদোয়াল সিল্ক, পুরো বডিটা এরকম পাবেন। আর এর আঁচল হচ্ছে এইটা, এইটা আমি এগারোশো টাকায় আপনাদের দিতে পারবো। এটা রেপ্লিকা শাড়ি, রেপ্লিকা শাড়ি পিওর সিল্কের মতন দেখতে। দেখুন এটা পুরো বডিটা এরকম পেয়ে যাবেন। এর ওপর অনেক কালার আছে, এর সাথে ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিসও আছে। এইগুলি আমি সাড়ে ছশো টাকা করে দিতে পারছি। আমি কিছু তাঁতের শাড়ি কালেকশন আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা লালের ওপর সবুজ পাড়, ভেতরে দেখছেন এরকম বুটির কাজ করা আছে। আর এইটা হচ্ছে এর আঁচল, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এগুলি সব সাড়ে ছশো টাকা করে। এটাও আর একটা কালেকশন দেখুন, এইটা পুরো বডিতে থাকছে, আর এইটা হচ্ছে তার আঁচল, এটাও সাড়ে ছশো। আমি সাথে সাথে আপনাদের দাম বলে দিচ্ছি, হ্যাঁ, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। এটাও একটা ঢাকায়, এটাও সাড়ে ছশো দাম। আমি কিছু দেখাচ্ছি ছাপার কালেকশন। আমার কাছে অনেক কালেকশন আছে, আপনাদের ইচ্ছে মতন আপনারা এগুলি নিতে পারেন। এই যে দেখছেন ছাপা শাড়ি, এটা পুরো বডিটা, আঁচল আলাদা আছে। হুম, এইগুলি সব সাড়ে চারশো টাকা করে আমি আপনাদেরকে দিতে পারবো। আমি জাস্ট কতগুলি এইভাবে দেখাচ্ছি যে দেখুন, এই যে এইটা পুরো বডি, হুম, আর এইটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা আঁচল। শিফন কিছু আছে, নাড়া শিফন। এই শিফনগুলি দেখুন, এইগুলি হচ্ছে সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা করে। খুব হালকার ওপর শিফনগুলি আছে, এইগুলি পেয়ে যাবেন। আর এই রেপ্লিকা শাড়ি আছে সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা করে এই রেপ্লিকা শাড়িগুলি পাবেন। এই একটা শিফন আছে দেখুন, এই ধরনের শিফনগুলি আছে, এই ধরনের শিফনগুলি আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এই একটা আছে ফ্যান্সি শাড়ি, আমি দেখাচ্ছি, পুরো বডিটাই এই রকম ফ্যান্সি শাড়ি, হুম, পুরো বডিটা পাবেন এইরকম। এইগুলি আমি হাজার টাকা করে আপনাদেরকে দিতে পারবো।
এই শাড়িটা দেখুন, এটাও একটা ফ্যান্সি শাড়ি। এইটা পুরো আঁচল, এইটা বডি, এটা পুরো বডিতে আপনি এটা পাবেন। এইটা আঁচল, এইটা পাড়, এইগুলি এর ব্লাউজ পিস আছে, এদের ব্লাউজ পিস আছে। এইগুলি সব বারোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এখানে আমার এখানে সব রকম ভ্যারাইটিস টাইপের শাড়ি আছে, বেনারসি থেকে, তাঁত থেকে, ছাপা থেকে, কোটা থেকে, ফ্যান্সি শাড়ি থেকে সব রকম। এইগুলি দেখুন জেপি কোটা, এইগুলি হচ্ছে সব জেপি কোটা। এইগুলি সব সাড়ে ছশো টাকা করে এই জেপি কোটাগুলি। একটু দেখুন এই জেপি কোটা। আমি দু চারটে কালার শুধু আপনাদের দেখাচ্ছি, প্রিন্ট আপনাদের দেখাচ্ছি। হুম, এইগুলি হচ্ছে জেপি কোটা। আমি দেখাচ্ছি। এখানে আমার বেনারসি শাড়িও স্টক আছে। বেনারসি শাড়ি দেখুন, এইটা হচ্ছে আঁচল, এইটা আঁচল, এইটা সারা বডি। বডিতে দেখুন এইটা, এইটা মাত্র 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 দু হাজার টাকায় আমি দিতে পারবো আপনাদের। আপনাদের বলছি, আমি বেহালা পর্ণশ্রীতে থাকি, পাবনা বাড়ি। আমার ফোন নাম্বার দেয়া থাকবে, আপনাদের যখন সুবিধে আপনারা চলে আসতে পারেন ফোন করে। যদি পছন্দ হয় দেখবেন কোনটা পছন্দ, আমাকে সেটা বলবেন, বা আপনারাও চলে আসুন, আমার কোয়ালিটিগুলি দেখতে পারবেন। সামনে আসলে কোয়ালিটিগুলি দেখতে পারবেন। এগুলি মাত্র মাত্র দু হাজার টাকায় আমি দিতে পারছি। আরেকটা বেনারসি, এই আর একটা বেনারসি দেখাচ্ছি আপনাদের, দেখুন। এইটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস আছে, বডিটা এটা পাবেন আপনি, বডিটা এটা পাবেন, আর এটা কুচিতে পাবেন। এটাও মাত্র মাত্র দু হাজার টাকায়। আমার কাছে পাঁচ হাজার, ছ হাজার সব রকম দামে, তিন হাজার, সাড়ে তিন হাজার সব রকম দামে বেনারসি পেয়ে যাবেন। আমি শুধু বলছি আপনারা এসে কোয়ালিটিগুলি দেখুন। এইটাই একটা দেখুন ফ্যান্সি শাড়ি, এই ফ্যান্সি শাড়িটা দেখুন, এইটা মাত্র মাত্র সাড়ে ছশো টাকায় আপনারা পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে আপনারা দিতে পারবেন, নিজে ব্যবহার করতে পারবেন। এই দেখুন হাতের কাজের শাড়ি, হ্যাঁ এই হাতের কাজের শাড়ি দেখুন আপনাদের দেখাচ্ছি। পুরো শাড়িতেই সুন্দর একটা কাজ করা দেখুন। আর এইটা দেখুন এর আঁচল, এটা এর আঁচল, এর পুরো বডিটাই দেখুন, পুরো বডিতেই কাজ করা আছে। এইটা মাত্র মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন।
দেখুন, এইটা আরেকটা আপনাদের তাঁতের শাড়ি দেখাচ্ছি। এই সারা শাড়িতে এইরকম বুটি, মেরুন রানী কালার পাড়ের ওপর, এইটা সারা বডি। আর এইটা দেখুন, এইটা আঁচলে পাবেন। হ্যাঁ, এইটাও মাত্র সাড়ে ছশো টাকায় আমি দিচ্ছি টাঙ্গাল শাড়ি।
দাম
আর এখানে আমি দেখাচ্ছি, আমার এখানে চুড়িদারের পিসও পাবেন। এইটা হচ্ছে চুড়িদারের পিস, আমি দুটো একটা দেখাচ্ছি।
দাম
এটাও একটা চুড়িদারের পিস।
দাম
এইগুলি সাতশো টাকা করে, একদম পুরো পিওর কটনের ওপর এইগুলি পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। আচ্ছা, এখানে আমি সালোয়ারও রাখি, দেখুন এই সালোয়ারগুলি।
সালোয়ার, সালোয়ারের প্যান্ট
হ্যাঁ, সালোয়ারের এই প্যান্টগুলি দেখুন আপনারা, এইগুলি আমি এখানে আমি এখানে রাখি, লেগিংস রাখি। এইগুলি মাত্র পুরো কটনের ওপর দুশো পঁচিশ টাকা করে এগুলি পেয়ে যাবেন। এই একটা কালার, ভ্যারাইটিস কালার আছে। হুম, আমি এখানে সায়াও রাখি, আপনাদের দেখাচ্ছি।
খুলে দেখাচ্ছি,
দেখুন, এই যে
ঘের,
এই সায়াগুলি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। এবং দেখুন কোমরটা দেখুন কত বড়, কত ঘের। এই সায়াটা রাখছি, এইগুলি আমি একশো ষাট টাকা করে রাখছি। আর আরও সায়া আছে, একশো দশের আছে, একশো কুড়ির আছে, একশো টাকার আছে, ভ্যারাইটিস টাইপের সায়া আমি রাখছি। আমি এখানে নাইটি রাখছি, নাইটিগুলি দেখুন একদম পিওর কটনের ওপর, পিওর কটনের ওপর। এইগুলি মাত্র একশো ষাট টাকা করে আমি রাখছি।
হাতালা,
হাতা দেখুন, নাইটিগুলি দেখুন, ঘের একদম পিওর কটন, কোয়ালিটি ভীষণ ভালো। আপনারা নিলেই দেখলেই বুঝতে পারবেন এটা কোয়ালিটি একদম কটনের ওপর, অনেক ঘের। এই নাইটিগুলিও আমি একশো ষাট টাকা করে বিক্রি করছি। এখানে আমি জারদোসি শাড়ি একটা দেখাচ্ছি, দেখুন জারদোসি শাড়ি দেখুন, এটা হচ্ছে তার পাড়। এটা পুরো শাড়িতে এরকম কাজ পাবেন, পুরো শাড়িতে। এইটা দেখুন আঁচল, আঁচলটা দেখুন, এটা হচ্ছে আঁচল। আর এই পুরো বডিতেই আপনি কাজ পাবেন, জারদোসি শাড়ি।
Skirt border,
হুম, লং স্কার্ট, লং স্কার্ট দেখুন, এটা মাত্র সাতশো টাকায় এখানে পেয়ে যাবেন। ছেলেদের চিন্তা নেই, তাদেরও কিছু জিনিস রাখছি, শুধু মেয়েদের রাখছি তা না। এই যে দেখুন টি শার্টগুলি, দিলীপ কোম্পানি, পিতৃ কোম্পানি টি শার্টগুলি রাখছি ছেলেদের জন্য। অনেকেই বলে শুধু মেয়েদের রাখছেন কি আমাদের দাদাদের বা ভাইদের কিছু রাখবেন না? তার জন্য আমি এটাও রেখেছি, এটাও আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, বাচ্চা মেয়েদের বড়দের জিন্সের সাথে পরার জন্য রাখছি। বাচ্চা মেয়েদের বা বড় এক্সেল, ডবল এক্সেল, এল সব রকমই পেয়ে যাবেন আপনারা, জিন্সের সাথে বা ইয়ের সাথে পরতে পারবেন। এখানে বিছনার চাদর রাখা হয়, বিছনার চাদর এক্সেল, ডবল এক্সেল সব রকম পাবেন।
বড়, অনেক বড়,
বিশাল বড় চাদর,
পুরো সুতির কাপড়।
পুরো কটনের ওপর বিরাট বিরাট চাদর। এখানে ডবল বেডের চাদর,
দামটা
কিং সাইজের চাদর, মিডিয়াম চাদর, সিঙ্গেল চাদর, সব রকমই এখানে পেয়ে যাবেন। এই একটা জাস্ট আপনাদের দেখাচ্ছি।
দামটা
এই যে দেখুন চাদরগুলি, হুম, এগুলি ডবল বেডের চাদর, সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে চারশো সব রকম দামের পেয়ে যাবেন। এইটা কিং সাইজের চাদর, এগুলি কিং সাইজের চাদর। আমার কাছে সব রকম দামেরই পাবেন, সাড়ে চারশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো সব রকম দামেরই পাবেন।
সুতি।
পিওর কটনের ওপর আমি কুর্তিও রাখছি, রেডিমেড কুর্তি দুশো থেকে স্টার্ট, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো সব রকম দামের পেয়ে যাবেন। এই দেখুন ভ্যারাইটিস টাইপের কুর্তি রাখছি আমি। এখানে ব্লাউজও রাখছি, কটনের ব্লাউজ সব রকম দামেরই আছে। এই যে জেপি কোটা, ঠিক আছে, ফ্যান্সি শাড়ি, দামি শাড়ি সব রকমের পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
এটা এটা একটু খুলে দেখো, পিওর সুতি ডিজাইনার।
পিওর কটনের ওপর দেখুন, পিওর কটনের ওপর এটা মাত্র আড়াইশো টাকা। দেখুন মাত্র আড়াইশো টাকায় এইগুলি পেয়ে যাবেন। হুম, ঠিক আছে। আর এইটা একটা ফ্যান্সি শাড়ি, এটা একটা দেখুন ফ্যান্সি শাড়ি, পুরো বডিতে এরকম পেয়ে যাবেন। এইটা তার পাড়, হুম, পুরো বডিতে এটা পেয়ে যাবেন। ব্লাউজ পিস আছে, খুব সুন্দর শাড়ি, এটা মাত্র চোদ্দোশো টাকা দাম। আমি আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো একটু আমাকে বলবেন যে আপনাদের কীরকম কি লেগেছে না লেগেছে। আমি আমার স্টক আমি দেখাবো আপনাদের, আমার কাছে যে আরও স্টক আছে এবং পরবর্তীকালে আরও স্টক ঢুকবে। আপনারা যদি নিতে চান আপনারা আমাদের বাড়িতে এসে নিতে পারেন, এখান থেকে নিতে পারেন, বা কুরিয়ার সার্ভিস যদি বলেন আমাকে ফোন করে জানান, ঠিকানা দেন, তাহলে আমি কুরিয়ার সার্ভিস করেও আপনাদের পাঠিয়ে দিতে পারবো আমি। আর আমি বলে দিচ্ছি, আমাদের বাড়ি হচ্ছে বেহালা পর্ণশ্রী, পাবনা বাড়ি, নিয়ার মেডিসার্চ ডায়াগনোসিস সেন্টার। হ্যাঁ, আর ফোন নাম্বার তো দেয়াই থাকবে, ফোন নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এবারে মোটামুটি আমার একটু স্টকগুলি দেখাচ্ছি। দেখুন এখানে এই যে চুড়িদারগুলি আছে, এখানে ব্লাউজ আছে সব কটনের, এই যে চাদর আছে এখানে দেখুন সব ঢাকায় চাদর, এখানে ছেলেদের গেঞ্জি টি শার্ট আর কি। আমি শীতের সময়ও আমি শীতের জিনিসও সব রকম রাখি, সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম যে শীতের জিনিসও আমার কাছে আছে। এখানে দেখুন, এখানে আমার সব ছাপা শাড়ি আরও আছে, আমি এই কিছুটা দেখাচ্ছি আর কি। এখানে ছাপা শাড়ি, এখানে সব বেনারসি শাড়ি, এখানে সব ঢাকায়, এখানে তাঁতের শাড়ি, এখানে ফ্যান্সি টাইপের শাড়ি, এই যে ফ্যান্সি শাড়ি, এখানে তাঁতের শাড়ি, এখানে আবার ছাপা শাড়ি দেখুন, ওখানে শিফন শাড়ি, এই ভ্যারাইটিস টাইপের সব কিছু, লেগিংস থেকে সব কিছু আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা যদি আসেন সরাসরি সামনাসামনি কোয়ালিটি জিনিস সব দেখে নিতে পারবেন। ঠিক আছে, ওকে, আসছি।